একজন জাহান্নামী ব্যক্তির আপনাকে দেহধারী আমি বুঝালাম। এবার জাহান্নামটা কত বড় সংক্ষিপ্ত সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামী ব্যক্তিদের বিবরণ দিতে যে তিনি এইভাবে বিবরণ দিলেন। এবার জাহান্নামটা কত বড় নিয়ে তিনি কথা বলছেন। সাহাবীর প্রশ্ন করলেন, তাহলে একজন জাহান্নামী ব্যক্তির আকার আকৃতি দেহ যদি এরকম হয় তাহলে জাহান্নাম কত বড় কত গভীর? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন, হাদিসটি মুসলিমে পাবেন, 7049 59 নম্বর হাদিস পাবেন, মুসলিমে দেখবেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয সামিআ ওয়াজবাগতান ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরুনা মা হাযা ক্বালা কুন্না আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কিছু সাহাবীদেরকে নিয়ে কথা বলছেন, দ্বীনের কিছু আলোচনা করছেন। একদা মুহূর্তের ভেতরে একটি শব্দ চলে আসলো, বিকট শব্দ শুনতে পারলেন এই সাহাবী সহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরো টিমটা শুনতে পেল বিকট শব্দ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা কুন্না আল্লাহু ওয়া রাসূলুহু আলাম আতাদরুনা মা হাযা, হে সাহাবীরা তোমরা কি বলতে পারো এই শব্দটা কিসের শব্দ শুনতে পেলে? এখন যে শব্দ শোনা গেল। তখন সাহাবীরা বললেন, ক্বালা কুন্না আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন, এই বিষয়ে আমরা বলতে পারি না। ক্বালা হাযা হাজারুন রুমিয়া বিহি ফিন নার মুনজু 70 খরিফান ফাহুয়া ইয়াহদি ফিন নার আনা হাত্তা আনতাহা ইলা কারিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবীরা, এটা একটি পাথরের শব্দ শোনা গেল, বিকট একটি শব্দ। এই পাথরটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু একটা ওজনের পাথর জাহান্নামের মুখে ছেড়ে দিয়েছিলেন 70 বছর আগে। 70 বছর আগে ওই পাথরটা ছেড়ে দিয়েছিলেন, সেই পাথরটা 70 বছর জাহান্নামের নিচে পড়ল। অনুমান ধরেন, আপনাকে আমি অনুমান দিতে পারি না পাথরটা কত বড়, জাহান্নামের মুখ কত বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি পাথর, বিশাল ওজনের পাথর ছেড়ে দিয়েছেন 70 বছর আগে। 70 বছর পরে সেটা জাহান্নামের নিচে পৌঁছিল, তাই শব্দ শোনা গেল। হতে পারে 1 কোটি, হতে পারে কোটি কোটি, হতে পারে কত বড় আল্লাহ ভালো জানে কি পরিমাণ। আপনাকে আমি শুধু উদাহরণ দেব, 1 কেজি ওজনের পাথর যদি আপনি পাঁচতলা থেকে ছেড়ে দেন তাহলে কত সেকেন্ডের নিচে পড়তে পারে। যদি এক সপ্তাহ পরে উপর থেকে ছেড়ে দেন, এক সপ্তাহ যদি নিচে যেতে থাকে কত দূর যেতে পারে? 1 মাস, 1 বছর, 10 বছর, এরকম 70 বছর যদি 1 কেজি ওজনের পাথর আপনি ছেড়ে দেন উপর থেকে কত নিচে যেতে পারে? এই বাংলার জমিনে, পৃথিবীর জমিনে সেই ক্যালকুলেটর এখন আবিষ্কার হয়নি, সেই কম্পিউটার এখন আবিষ্কার হয় নাই, কত নিচে যেতে পারে। তাহলে কি পরিমাণ ওজনের পাথর আল্লাহ ছেড়ে দিয়েছেন 70 বছর আগে, 70 বছর পরে সে জাহান্নামের নিচে পৌঁছিল, তার এই শব্দ শোনা গেল। তাহলে বোঝা যাচ্ছে জাহান্নামের ভিতরে কাদা নেই, জাহান্নামের তলে শক্ত শক্ত, এই জন্য শব্দ হয়েছে। তাহলে জাহান্নাম আপনি কত বড় ভেবে দেখেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বিশাল বড় জাহান্নাম শুধু মানুষদের পূর্ণ করা হবে। আপনাকে ভেবে চিন্তে করে কাজ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7060 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গভীর থেকে গভীর জাহান্নাম এত গভীর, সারা পৃথিবীর মানুষকে জাহান্নামে দিলে তবু জাহান্নাম পূর্ণাঙ্গ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে জাহান্নাম কত ভয়াবহ, কত কঠিন। দিন রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরার আগেই প্রত্যেকটি সালাতে নফল হোক, সুন্নাত হোক, ফরজ হোক, ওয়াজিব হোক, যে কোনো সালাত হোক, প্রত্যেকটি সালাতে তিনি শুধু জানাজার সালাত ব্যতীত, জানাজার সালাত ব্যতীত যেই সালাতে রুকু এবং সেজদা আছে, যেই সালাতের শেষ বৈঠক আছে, প্রত্যেকটি সালাতের সালাম ফেরার আগে তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। এই দোয়া না ফিরে কোন সালাতে এই দোয়া না করে তিনি সালাম ফিরতেন না। আর এরই ভিতরে তিনি বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ তুমি আমার হিসাবটা সহজ করো। খুবই কঠিন, খুবই জটিল, এজন্য আপনাকে দিন রাত আল্লাহর কাছে চাইতে হবে। এবার আসেন, জাহান্নামের গভীরতা আপনাকে আমি বুঝালাম, জাহান্নামের গভীরতা আপনাকে আমি বুঝালাম, এবং জাহান্নাম কত বড়, কি পরিমাণ, এটা আপনাকে আমি বুঝালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে মুসলিমে উল্লেখ করা হয়েছে, এই হাদিসের প্রেক্ষিতে একটা আয়াত পাবেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসানু আন্না লাহু যিকরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন জাহান্নামকে টেনে হেঁচড়ে বিছড়ে মাঠে উপস্থিত করা হবে, এই বিশাল বড় জাহান্নামকে ফেরেশতারা টেনে হেঁচড়ে নিয়ে আসবে বিচারের মাঠে। তাহলে জাহান্নাম এত বড়, আর জাহান্নামের মুখের সাথে হুক থাকবে, রশি থাকবে 70,000। কটা থাকবে? 70,000 হুক থাকবে। প্রত্যেকটি রশির সাথে, লাগামের সাথে, হুকের সাথে থাকবে 70,000 ফেরেশতা। তাহলে এবার আমি 70,000 দিয়ে 70,000 গুণন দেন, কত ফেরেশতা হতে পারে? তো এতগুলো ফেরেশতা আল্লাহর নবী বলেছেন, এক একটা ফেরেশতার শক্তি আল্লাহ এত দিয়েছেন, এক একটা ফেরেশতার শক্তি আল্লাহ এত দিয়েছেন, এই বিশাল পৃথিবী, এই আকাশ, এই জমিন যদি একটা পাখা দিয়ে বাড়ি মারে একটা ফেরেশতা, তাহলে ধুলার মতন উঠতে থাকবে।
আল্লাহু আকবার। এরকম শক্তিধর ফেরেশতা প্রত্যেকটি লাগামের সাথে থাকবে, রশির সাথে থাকবে কত হাজার? 70,000। এই 70,000 ফেরেশতা জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে আসবে কাদের কাছে? জাহান্নামের কাছে। জাহান্নাম কত বড়, মানে বিশ্বাসই হয় না। অনেকে বলতেছে হুজুর কি যে কয় আজকে এগুলো, কি যে কয়, আপনি বিশ্বাস করবেন না, কারণ আপনি ওই পদের না। বিশ্বাস সবারই হবে না এগুলো, এটা ইমান। জাহান্নাম কেউ দেখেছে? জান্নাত দেখেছেন? কবরে কি হইতেছে আপনি দেখেছেন? আপনার বাপ গেছে 80 বছর আগে মারা গেছে, আপনি দেখেন আপনার বাপ কোন অবস্থায় আছে, আপনার বাপ কি ফিরে এসেছে? ফিরে আসেনি। কি হয়েছে আপনি বলতে পারেন? এ বারজাখের জীবন আপনি বুঝতে পারবেন না। এই ধারণ ক্ষমতার শক্তি আপনাকে দেয় নাই। এই দুনিয়াতে যে চোখ দিয়েছে, এই চোখের পাওয়ার এক গুণ। সূরা খুলে দেখেন, 26 নম্বর আয়াত পাবেন সূরা কফের ভিতরে, 50 নম্বর সূরা, 26 নম্বর আয়াতে আপনি দেখবেন, খুলে দেখবেন, সেখানে আল্লাহ বলেছেন যে তোমাদেরকে আমি চোখ দিয়েছি, এটা এই দুনিয়ার যে চোখ দিয়েছি, এটা তোমরা অনেক কিছু দেখতে পাও না বারজাখের বিষয়ে। আপনি কি ফেরেশতাকে দেখতে পারেন? অথচ মুরুগ যে আপনার বাসায় যে মুরগ আছে, মুরগ সারাদিন বাকে, ওই মুরগ ফেরেশতা দেখতে পারে। আল্লাহ নবী বলেছেন। আপনারা যে আপনার বাসায় সারাদিন যে কুকুর ঘেউ ঘেউ করে, কুকুরটা শয়তান দেখতে পারে, আপনি দেখতে পারেন? তার মানে ওর চোখের পর্দা আরেক সিস্টেমে আল্লাহ বানিয়েছে। কেন ওই শয়তানকে দেখলি কি আর না দেখলি কি, কথা বুঝেননি? কিন্তু আপনি কি দেখার শক্তি আল্লাহ দেয়নি। আল্লাহ বলেছেন তুই মরার আগে যখন মৃত্যুর শয্যায় পড়বি, তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর চোখের সামনে একটা পর্দা পড়ে আছে, সেটা দ্বারা শুধু দুনিয়া দেখিস, ওই বড় বড় বিল্ডিং, কোন রং করলে বিল্ডিং সুন্দর দেখা যাবে, ওটা দেখতে পারিস, এটা দেখতে পারিস, কিন্তু পরকালের জীবনটা, কবরের জীবনটা তুই দেখতে পারিস না। মরার আগে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরেশতা মালাইকাতুর রহমান মালাইকাতুল আযাব উভয় ফেরেশতা যখন তোর কাছে আমি উপস্থিত করব, যখন আমি বলবো মালাকুল মউত কি এবার জানটা বের করে নিয়ে এসে, ওই জান বের হওয়ার আগে এক মুহূর্তে মালাইকাতুর রহমান মালাইকাতুল আযাব উভয় ফেরেশতা থাকবে এবং পরকাল আর আখিরাত এবং দুনিয়া আল্লাহ বলছেন আমি তোর সামনে তুলে ধরবো এবং ওই তোর চোখের যে পর্দা আছে ওই পর্দার শক্তি আমি দ্বিগুণ বাড়িয়ে দিব, তখন তুই ফেরেশতাদেরকে দেখতে পারবি, পরকালে দেখতে পারবি। তখন দেখবে কি এটা আমার কোন জগৎ। কারো চোখ উল্টিয়ে যায়, কারো চোখ বাঁকা হয়ে যায়, কারো দেখবেন মুখ বাঁকা হয়ে গেছে, কারো হাত পা বাঁকা হয়ে গেছে। আপনি মনে করেন যে এটা আরেকটা ভাইরাস, এই ভাইরাস সেই ভাইরাস না, এই ভাইরাস ওই ভাইরাস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন সূরা আনফাল খুলে দিন 50 নম্বর আয়াত, ওকে পিটানো হয় মুখে এবং কাঁধে, এবং স্বচক্ষে দেখতে পারে পরকাল। তখন আপনি বুঝতে পারেন, হ্যাঁ আমি তো ভুল করি না, আমি তো কোরআন এবং সুন্নাহ মেনে নিয়ে আমি আসলে জিতে গেছি, সফল হয়ে গেছি, সত্যি আমি পরকালকে বিশ্বাস করি। আজকে তো পরকাল সত্যি হলো। কিন্তু মরার এক মুহূর্তে আপনি দেখতে পাবেন, বেশি দূরে যেতে হবে না। আজকে তো বিশ্বাস করবেন না, আজকে বিশ্বাস আপনার অত সহজে হবে না। এটা ইমান, এটা খুব কঠিন ইমান। পরকাল বিষয়ে ইমান পূর্ণাঙ্গ মজবুত না হলে আপনার ভিতরে এগুলো বিশ্বাস হবে না যে জাহান্নাম বিষয়ে আমি আলোচনা করছি। এটা সবার ভিতরে আসবে না, আর সবাই নেবে না। একটু সবাই একটু এগে এগে বসে। এবার আসেন যে কথা থেকে আমি এতগুলো কথা বললাম, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জাহান্নামকে টেনে হেঁচড়ে তার কাছে উপস্থিত করা হবে, বিশাল বড় জাহান্নামকে। আল্লাহ রাসূল বলছেন তখনই মানুষের চেতনা ফিরবে। সূরা ফাজরে উল্লেখ করা হয়েছে, আপনি 27, 28, 29, 30 এই আয়াতগুলোতে দেখবেন আল্লাহ বলছেন সূরা ফাজরে উল্লেখ করা, তখন মানুষের কি ফিরবে? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে যখন টেনে হেঁচড়ে ফেরেশতারা নিয়ে আসবে তখন আপনার চেতনা ফিরবে, হাই আফসোস আজকে কি হবে। সত্যি তো সেই জাহান্নাম, যে জাহান্নামের কথা ইমাম সাহেব বলেছিল জুমার খুতবায়, আজকে তো সে জাহান্নাম তো বাস্তবে হয়ে গেল, আমি তো বিশ্বাসই করতাম না। হবে, আল্লাহ রাসূল কোরআনে যা বলেছেন ওটা হবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আল্লাহ রাসূল নিশ্চয়ই জাহান্নাম তোমাকে ধরার জন্য ওত পেতে আছে।